স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। কয়েকদিন আগে আমরা কানাডাতে অন্টারিও প্রভিন্সে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের ক্ষেত্রে ইনডিম্যান্ড লিস্টের জন্যে নতুন করে পঁয়ত্রিশটি প্রফেশনকে ইনক্লুড হওয়ার একটি তথ্য প্রকাশ করেছিলাম। সেই প্রোগ্রামের সাথে রিলেটেড অনেকগুলো বিষয় নিয়ে মূলত আজকে কথা বলবো, কারণ সেই ভিডিওতে মূলত আমরা দেখিয়েছি যে কোন কোন প্রফেশনগুলো ইনডিম্যান্ড লিস্টে যুক্ত হয়েছে, পঁয়ত্রিশটি নতুন করে পঁয়ত্রিশটি যে প্রফেশন সেগুলো। তো সেগুলোকে নতুন করে আপনাদের সামনে উপস্থাপন সহ আনুষঙ্গিক কিছু বিষয় মূলত আজকে কথা বলবো। বিশেষ করে এই প্রোগ্রামের রেফারেন্সে আপনি পিআর আবেদনগুলো কীভাবে করবেন সেটাই মূলত আজকে আমরা গাইড করব, যেটা সেদিনের আলোচনাতে গাইড করার সুযোগ হয়নি। তো আজকে আমরা স্টেপ বাই স্টেপ কয়েকটা গাইড আপনাদেরকে দিব, যাতে করে আপনারা সঠিক ওয়েতে, সঠিক চ্যানেলে, সঠিক লিঙ্কে পিআর অ্যাপ্লিকেশনগুলো করতে পারেন। তো এই জন্যে আজকের আলোচনাটিও গুরুত্বপূর্ণ যারা কানাডাতে জব অফারের জন্য আবেদন করতে চান এবং এই পিআর প্রোগ্রামে আবেদন করতে চান তাদের জন্য। More jobs now eligible for employer job offer in demand occupations stream of Ontario's P N P. তো নতুন করে যে পঁয়ত্রিশটি প্রফেশনকে এখানে ইন ডিম্যান্ড ক্যাটাগরিতে ইনক্লুড করা হলো, সেটার যে পিআর প্রোগ্রাম সেটাকে বলা হয় in demand occupations stream of Ontario's P N P, এবং এটার হচ্ছে মেজর যে গ্রুপ সেটা হচ্ছে এমপ্লয়ার জব অফার, এটাকে বলা হচ্ছে এমপ্লয়ার জব অফার স্ট্রিম। তো আপনারা যারা কানাডাতে পিআর প্রোগ্রামে আগ্রহ আগ্রহী, বিশেষ করে এই জবগুলোর রেফারেন্স যারা আবেদন করতে চান, তারা তো প্রোগ্রাম খুঁজবেন যে আপনি প্রফেশন দেখালেন অনেকগুলো, সেগুলো দিয়ে আমরা কোন ক্যাটাগরিতে আবেদন করব, সেই প্রফেশনটি, সেই বিষয়টি ক্লিয়ার করার জন্য মূলত এই বিষয়গুলো আপনাদেরকে একটু তুলে ধরা হচ্ছে। More newcomers may now be eligible to apply for provincial nominee program through the employer job offer in demand skill stream. তো এটার প্রোগ্রামটার নাম কি? Employer job offer in demand job in demand skill stream. তো এই এটা হচ্ছে মেজর ক্যাটাগরি। এই মেজর ক্যাটাগরির অধীনে আপনাকে এখানে পিআরের জন্য আবেদন করতে হবে, এবং এটা হচ্ছে একটি সাব ক্যাটাগরি। কোনটার? এটা হচ্ছে অন্টারিও অন্টারিও ইমিগ্রেন্ট নমিনি প্রোগ্রামের একটি সাব ক্যাটাগরি। তো মূলত চৌঠা জুলাই কানাডার লেবার ইমিগ্রেশন ট্রেনিং মিনিস্ট্রি, যেটা যেটাকে বলা হয় Labour Immigration Training and Skill Development, তারা যে ঘোষণাটি দিয়েছে সেটা হলো নতুন করে পঁয়ত্রিশটি অকুপেশনসকে অনুমোদন অনুমোদন দেওয়া হয়েছে, যেগুলো আপনার যেগুলোতে কারো জব থাকলে কমপক্ষে একটা নয় মাসের জবের অভিজ্ঞতা থাকলে, পনেরোশো ষাট ঘন্টা জবের আওয়ার থাকলে তারা এখানে পিআর প্রোগ্রামের জন্য আবেদন করতে পারবে, এবং সেগুলোকে ইন ডিম্যান্ড ক্যাটাগরিতে ইনলিস্ট করা হয়েছে, যেগুলো আগে ইনলিস্টে ছিল না, এবং সেখানে মাত্র বাইশটি প্রফেশন ছিল, নতুন করে এই পঁয়ত্রিশটি সহ ছাপ্পান্নটি অকুপেশনসকে ইনক্লুড করা হয়েছে, যেটি আগেও আমরা বলেছি, তারপর রিপিট করছি বিষয়গুলো আরও আরও ক্লিয়ার করার জন্যে।
তো এখানে এই ক্যাটাগরিতে পিআর প্রোগ্রামে যখন কেউ আবেদন করতে চাবেন, প্রথমেই তাকে যে কাজটি করে রাখতে হবে, expression of interest under this stream, অর্থাৎ এই স্ট্রিমের জন্য এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট একটা প্রোফাইল করতে হবে। তো এই প্রোফাইলটা কীভাবে করবেন শর্ট গাইডলাইন দেবো ইনশাল্লাহ আজকে, তো আমাদের সাথে থাকবেন। নতুন করে মূলত সেই পঁয়ত্রিশটি জবকে একটু তুলে ধরতেছি, অনেক ভাই বোনরা হয়তো মিস করেছেন, তো আমি পুরো স্লাইডটি পড়বো না, আগ্রহী ব্যক্তিরা অবশ্যই এটা পড়ে নেবেন। আমি জাস্ট সবার উপরে এবং সবার নিচে যে অকুপেশনসটি রয়েছে আমি সেটি পড়ব। প্রত্যেকটা স্লাইডে অনেকগুলো স্লাইড রয়েছে, এখানে পঁয়ত্রিশটা অকুপেশনকে শো করা হয়েছে। এখানে সবার উপরে রয়েছে N O C one four four zero zero shippers and receive reviewers, sorry shippers and receivers. আর সবার নিচে রয়েছে N O C seven four seven five one zero one material handler handlers. আর মাঝখান দিয়ে অনেকগুলো প্রফেশন রয়েছে, আগ্রহী ব্যক্তিরা পড়ে নেবেন। এরপর রয়েছে N O C seven five one one nine, এটার প্রফেশন হচ্ছে other trade other trade helpers and labourers. সবার শেষে রয়েছে N O C nine four one zero three concrete clay and stoning forming operators. এরপরে স্লাইডে আপনারা দেখতে পাচ্ছেন N O C nine four one zero four inspectors and testers mineral and metal processing. আরও অনেকগুলো প্রফেশন রয়েছে, সবার শেষে রয়েছে এখানে N O C nine four one four three tester and grader food and beverage processing. এই স্লাইডে দেখতে পাচ্ছেন N O C nine four two zero zero motor vehicle assemblers inspectors and testers. সবার নিচে রয়েছে N O C nine four two zero five machine operators and inspectors electrical apparatus manufacturing. এই স্লাইডে তিনটি প্রফেশন রয়েছে, assemblers and inspector of other wood products, plastic product assemblers, finishers and inspectors, labourers in mineral and metal processing. N O C code হলো nine four two two nine four two one one nine four two one two nine five one zero zero. এরপরে এই স্লাইড রয়েছে অনেকগুলো প্রফেশন, এখানে সবার উপর রয়েছে N O C nine five one zero one labourers in metal fabrication. সবার নিচে রয়েছে N O C nine five one zero seven labourers in fishing and sea food processing. তো পঁয়ত্রিশটি প্রফেশনের এনওসি কোডগুলো আপনাদেরকে দেখালাম, দুই একটি পড়াই অল্প কিছু এখানে পড়ে শোনালাম। যারা এই অন্টারিও প্রভিন্সে এই ধরনের জবগুলো করছেন অবশ্যই দেখে নেবেন আপনার জবটি ইন ডিম্যান্ড ক্যাটাগরির মধ্যে রয়েছে কিনা। এখানে আরেকটি নোটিশ, সেটা হলো যে এই candidate job offer must be located outside of the Greater Toronto Area unless the job offer is N O C seven five one one nine. তো N O C seven five one one nine other trade helpers and labourers এই প্রফেশনে যারা আছে তারা টরন্টো গ্রেটার টরন্টো এরিয়া থেকেও এখানে আবেদন করতে পারবেন। বাকি সকল প্রফেশনের ব্যক্তিদের কন্ডিশন হলো তাদের গ্রেটার টরন্টো এরিয়ার বাইরে থেকে আবেদন করতে হবে। This job were added following uh, consultations between the ministry and provincial stakeholders in fall two thousand twenty-three. তো মূলত এই আলোচনাটি হচ্ছিল দুই হাজার তেইশ সাল থেকে, পরে এটি বাস্তবায়ন হলো মূলত এই জুলাইয়ের চার তারিখ থেকে। এখানে যেহেতু পিআর প্রোগ্রাম নিয়ে কথা বলতেছি, এটা যেহেতু একটা পিআর প্রোগ্রাম, এখানে এই পিআর প্রোগ্রামে যেহেতু আরও আরও কিছু, শুধু আপনি একটা ইলিজিবল অকুপেশনে জব করলেন আর হয়ে গেল তা না, আপনার তো আরও আরও কিছু অকুপেশন, আরও কিছু আপনার অকুপেশন না, আরও কিছু ইলিজিবিলিটি লাগবে, যেগুলো খুবই সহজ, খুব কঠিন কিছু না। তো এখানে employer job offer in demand occupation stream is one of several stream in Ontario P N P. This stream specially design to fill urgent job vacancies throughout the province. মূলত খুব দ্রুত সময়ের মধ্যে এই প্রভিন্সে জব ভ্যাকান্সিগুলো পূরণ করা এবং তাদেরকে পিআর করা, এটাই উদ্দেশ্য। This professions typically include those in agriculture, construction, trades and manufacturing. তো এই চারটি সেক্টরেরই মূলত সাব সেক্টর এই পঁয়ত্রিশটি ক্যাটাগরি। আবারও বলতেছি, সেটা হচ্ছে এগ্রিকালচার, কনস্ট্রাকশন, ট্রেড এবং ম্যানুফ্যাকচারিং। তো এগুলোতে যাদের অভিজ্ঞতা রয়েছে, দক্ষতা অভিজ্ঞতা রয়েছে, তাদের ক্ষেত্রে এখানে আরও যে কন্ডিশন সেটা হলো যে the job offer must be from an Ontario employer, full time, at least fifteen hundred sixty hours a year and a minimum thirty hours a week job with a end date such as contract position are not eligible. তো এইগুলোতে কোয়ালিফাই করতে হলে প্রথমে যে কাজটি করতে হবে সেগুলো হলো, আপনি কানাডার বাইরে থেকে যারা শুনতেছেন তারাও এখানে এই এলিজিবিলিটির ম্যাচিং করতে পারেন, হয়তো বা এক বছর পরে করবেন, যেহেতু তার এখানে একটা জবের প্রয়োজন রয়েছে। একটি জব অফার থাকতে হবে যেখানে আপনার job offer must be from an Ontario employer, be a full time, meaning পনেরোশো ষাট ঘন্টা বছরে কাজের সুযোগ থাকতে হবে। ধরুন আপনি ইন্ডিয়া থেকে শুনতেছেন, ইন্ডিয়া থেকে আপনি এই ধরনের জবের আপনার অলরেডি অভিজ্ঞতা রয়েছে, আপনি এটা রিলেটেড অন্টারিওতে জব খুঁজতেছেন, তো আপনি একটি জব অফার নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার জব অফারটার ক্ষেত্রে কন্ডিশন হলো পনেরোশো ষাট ঘন্টা বছরে বাৎসরিক এবং সপ্তাহে তিরিশ ঘন্টা কাজের মিনিমাম কাজ করার সুযোগ থাকতে হবে। আর একটি হলো যে এটি কোনো নির্দিষ্ট সময়ের বেঁধে দেওয়া কন্ট্রাক্ট হবে না, এটার কোনো এন্ড ডেট থাকবে না, যে আপনি একজন এমপ্লয়ার আপনাকে নিয়োগপত্র দিল কিন্তু আপনার সেখানে কবে শেষ হবে সেই বিষয়টি উল্লেখ করা নেই, এরকম একটি বিষয় ঘটতে হবে। দেখা গেল যে এক বছর দুই বছরের জন্য যে কন্ট্রাক্ট থাকে সেরকম না, এই ধরনের কন্ট্রাক্ট হলে এখানে এলিজিবল হবে না, এখানে কন্ট্রাক্টের কোনো এন্ডিং ডেট থাকবে না। এটা একটা মেজর একটা ইস্যু, এটা মনে রাখতে হবে। ক্যান্ডিডেট আরও যে বিষয়গুলো থাকতে হবে সেটা হলো যে require at least nine month of cumulative paid full time work experience in Ontario in a position that carries the same N O C code as their job offer. Second যে মেজর কন্ডিশন সেটা হলো যে আপনি ধরুন ইন্ডিয়া থেকে শুনতেছেন, বাংলাদেশ থেকে শুনতেছেন, তো আপনি বাংলাদেশ থেকেই ধরুন এই ধরনের জবের একটা অফার পেলেন, অফার পাওয়ার সাথে সাথে আপনি পিআর প্রোগ্রামে এলিজিবল করবেন না, এলিজিবিলিটি হবে না। ওই জব অফার নিয়ে আপনি এখানে আসবেন, এসে যে জব অফার নিয়ে আপনি নিয়ে আসতেছেন সেই জব অফার অফারটা অবশ্যই এই এনওসি কোডগুলোর মধ্যে কোনো একটি জব হতে হবে। সেই জবগুলো আপনি কমপক্ষে নয় মাস ধরে যখন এখানে করবেন ফুল টাইম বেসিসে, তখনই আপনি এই এই প্রোগ্রামের জন্য, পিআর প্রোগ্রামের জন্য আবেদন করতে পারবেন। Experience can be gained over three years prior to the date on application is submitted. তো এখানে এক বছরের মধ্যেই সব অভিজ্ঞতা নিতে হবে তা না, এই নয় মাসের অভিজ্ঞতাটা বিগত আগামী তিন বছরের মধ্যে নয় মাসের অভিজ্ঞতা থাকলেই হবে। তো এই ধরনের একটি ফ্লেক্সিবিলিটি এখানে রয়েছে। আরও যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে যে আপনার এখানে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট রয়েছে, যেটা আমি আগেও বলেছিলাম আগের ভিডিওতে যে খুবই সিম্পল একটা রিকোয়ারমেন্ট রয়েছে। কেউ যদি আইএলটিএস পরীক্ষা দিতে চান তাহলে রিডিং, রাইটিং, লিসনিং, স্পিকিং, সেক্ষেত্রে মাত্র সিএলবি ফোর অর্থাৎ আইএলটিএসে ফোর পেলেও হবে। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ দিয়ে যারা আসতে চান বা যাদের এক্সপার্টাইজ রয়েছে তাদের এখানে ফোর পেলেই হবে। এখানে আর একটা মেজর ইস্যু যেটা সেদিনের আলোচনায় আসে নাই, সেটা হলো যে এখানে আপনার যে ফরেন এডুকেশন রয়েছে সেটার জন্য একটি ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্ট রিপোর্ট জমা দিতে হবে। ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্ট রিপোর্ট খুব সহজ একটা বিষয়, কঠিন কিছু না মোটেও। আপনাকে জব অফারটা নিশ্চিত করুন, করার পরে আপনি যেটা করবেন সেটা হলো আপনার কমপক্ষে ইন্টারমিডিয়েট ইকুইভ্যালেন্ট ডিগ্রি থাকতে হবে। তো আপনি ধরুন যে এইচএসসি পরীক্ষা দিলেন বা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিলেন বা এ লেভেল কমপ্লিট করলেন, এ লেভেল কমপ্লিট করার পরে সেটার ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্টটা করতে হবে। কানাডার যে সমস্ত ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্ট প্রতিষ্ঠান রয়েছে, W E S, World Education Centre, আইকাস, ইউকেএস, তারপরে আপনার এই অনেকগুলো আপনি ইসিএ ইনস্টিটিউশন কানাডা দিয়ে সার্চ দিলেই পাবেন। এগুলো থেকে আপনি আপনার এডুকেশনটার ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্ট নিতে হবে। Finally, if a candidate job offer is a licensed profession, they require a license from uh, appropriate provincial regulatory authority before they apply for nomination. এখানে যে বিষয় আছে সেগুলো হলো কিছু কিছু প্রফেশন রয়েছে যেগুলোতে কাজ করতে গেলে লাইসেন্সের প্রয়োজন হয়। তাহলে যদি লাইসেন্সের প্রয়োজন থাকে সেগুলো সেক্ষেত্রে ইসিএ করার মতো লাইসেন্সিংয়ের কাজটা আপনাকে করে নিতে হবে কানাডার যথাযথ অথরিটির কাছ থেকে। এই সমস্ত প্রস্তুতি, ল্যাঙ্গুয়েজ ট্রেনিং, এডুকেশন, ল্যাঙ্গুয়েজ বলতে language test, education assessment, licensing, এই সবগুলো যখন আপনার প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে তখন আপনি একজন এলিজিবল ক্যান্ডিডেট হবেন। কিসের জন্য? পিআর প্রোগ্রামে আবেদন করার জন্য। এবার আপনি পিআর প্রোগ্রামে আবেদন করবেন কিভাবে? এখানে একটা হিস্টোরিক্যাল তথ্য, দুই হাজার তেইশ সালে মূলত অন্টারিও প্রভিন্সে ষোলো হাজার পাঁচশো ছয়জন নমিনেশন ছয়জনকে নমিনেশন দেওয়া হয়েছিল এই ওআইএনপি ক্যাটাগরিতে, যেখানে চারশো তেষট্টিটি প্রফেশন আপনার অফার ছিল এই ক্যাটাগরিগুলোতে। এবার যেহেতু প্রফেশন অনেক বাড়ানো হয়েছে, তিনগুণ করা হলো, তা এখানে আপনার এখানে আপনার নমিনেশনগুলো অনেক বাড়ানো হবে ইনশাল্লাহ। এবছরে কিন্তু অন্টারিও প্রভিন্সে একুশ হাজার পাঁচশোটি নমিনেশন দেওয়া হবে, আগের বছরে ছিল ষোলো হাজার, সেখান থেকে অনেক বাড়ানো হয়েছে। তো এখানে আশা করা যাচ্ছে যে এই অকুপেশনগুলোতে বেশি এবার নমিনেশন ইস্যু করা হবে এবং ওভারঅল কানাডাতে মূলত এবছরে এক লক্ষ দশ হাজার পিএনপির নমিনেশন ইস্যু করা হবে। এটা একটা আলাদা একটা সামারি দিলাম। আবার ফিরে আসি সেই প্রোগ্রামে। তো ওভারভিউ এখানে দেখতেছেন আপনার টোটাল এখানে যে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট সিস্টেম নিয়ে কাজ করতে হয়। তো যারা ওই যে এলিজিবিলিটিগুলো কথা বললাম, এলিজিবিলিটি যাদের ম্যাচিং হবে তাদের পরবর্তী সময়ের কাজ হলো অন্টারিও প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে ওয়েবসাইটে গিয়ে সেখানে আপনার ইওআই সিস্টেমে কাজ করতে হবে। কিভাবে? The Ontario P N P officially the O I N P Uses expression of interest system for the following stream. তো এখানে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট এই অনেকগুলো ক্যাটাগরির জন্য তারা ব্যবহার করে। এর মধ্যে দেখুন ইন ডিম্যান্ড স্কিল স্ট্রিম রয়েছে। এই ইন ডিম্যান্ড স্কিল স্ট্রিম যেটা, সেই স্ট্রিমটা নিয়েই মূলত আমরা আজকে কথা বলতেছি। সেক্ষেত্রে আপনাদেরকে ইন ডিম্যান্ড স্কিলের জন্য একটি expression of interest profile create করতে হবে। কিভাবে ক্রিয়েট করবেন? How do I register to a E O I for the Ontario P N P? এখানে এই যে create a profile in O I N P e filing portal, e filing পোর্টালে একটি আপনার প্রোফাইল করতে হবে। যেভাবে ফেসবুকে প্রোফাইল করেন না আপনারা, ফেসবুকে প্রোফাইল করেন, এভাবে এখানে একটি প্রোফাইল করতে হবে। Make sure that you are eligible by reading the applicant requirements for the stream you are interested. তার আগে আমি বললাম, বলতেছি যে আপনি যে আপনি কিন্তু এখন দেশে বসেও কিন্তু এই ইউআই আপনার এই এটা কিন্তু পোর্টালটা কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন, প্রোফাইল কমপ্লিট করতে পারবেন। কিন্তু আপনার তো সব এলিজিবিলিটি নাই, আপনার তো অন্টারিও প্রভিন্স থেকে জব অফার নাই, আপনি সেখানে গিয়ে নয় মাস জব করেন নাই, আপনার আইএলটিএস রিকোয়ারমেন্ট ফুলফিল করেন নাই, আপনার ইসিএ করা হয়নি। তো আপনি সেগুলো আগে কমপ্লিট করবেন, করার পরে আপনি এই পোর্টালে এসে আপনি প্রোফাইলটা কমপ্লিট করবেন। তার আগে প্রোফাইল কমপ্লিট করতে করতে গিয়ে উল্টো আপনি ঝামেলায় পড়বেন, আপনিও প্রতারক হিসেবে কাউন্ট হবেন, কারণ আপনার তো সকল প্রস্তুতি সম্পন্ন হয়নি। তো এই সকল প্রস্তুতি সম্পন্ন করবেন। Register and expression of interest for one or more stream. কেউ চাইলে একাধিক স্ট্রিমেও এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা অন্য জেনারেল ক্যাটাগরিতে পড়াশোনা করেছেন, জব এক্সপিরিয়েন্স রয়েছে, তারা যদি এই প্রফেশনগুলোর অধীনে কোনো জব এক্সপিরিয়েন্স নেন তাহলেও কিন্তু কোনো সমস্যা নাই। আপনার পড়াশোনার সাথে ম্যাচিং করে এই ধরনের জবের অভিজ্ঞতা থাকতে হবে। এই ধরনের কোনো কন্ডিশন এই প্রোগ্রামে অন্তত দেখি নাই, আমার চোখে পড়ে নাই। সেজন্য বলতেছি কেউ যদি অন্য ক্যাটাগরিতে পড়াশোনা করে থাকেন তাহলে তারাও এখানে সুইচ করতে পারবেন। এখানে যেহেতু সুযোগ আছে একজন ব্যক্তি একাধিক স্ট্রিমে এক্সপিরিয়েন্স অফ ইন্টারেস্ট ক্রিয়েট করতে পারবেন। You also must meet the attestation requirement and attestation form should be signed on the date Uh, that you submit update your E O I. This should be done before receiving an invitation to apply. এই স্লাইডটি দেখে অনেকে ভাবতেছেন যে ভাই এইখানে যে লিঙ্ক, মানে যেখানে পোর্টালের লিঙ্ক, তারপরে অ্যাটেস্টেশন রিকোয়ারমেন্ট লিঙ্ক, এগুলো কোথায় পাবেন? টেনশন করেন না, এই লিঙ্কগুলো আমি দিয়ে দিচ্ছি আপনাদের, এখানে অলরেডি আপনি পেয়ে গেছেন আশা করি। এই ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দিয়ে দিচ্ছি, অবশ্যই যখন ভিডিওটি শুনতেছেন ততক্ষণ আপনি পেয়ে গেছেন, না পেলেও জানাবেন। How do I apply if I get an invitation? ওই যে আপনি এখানে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট কমপ্লিট করলেন, করার পরে কি হলো আপনার, এখন কি আপনি পিআর আবেদন করতে পারলেন? অবশ্যই না। আপনি একটা প্রোফাইল করে রাখছেন, ফেসবুকের মতো একটা প্রোফাইল করে রাখছেন। এখন আপনার প্রোফাইলে তথ্যের আলোকে, আপনার যে তথ্যগুলো আপনি দিয়েছেন সেটার আলোকে তারা একটি আপনাকে স্কোরিং দিচ্ছে, একটি পয়েন্টস দিচ্ছে, মার্কস দিচ্ছে। সেই মার্কসগুলোর আলোকে দেখা গেলো এখানে এক লক্ষ ব্যক্তি আছে, ধরুন দশ হাজার ব্যক্তি এখানে প্রোফাইল করলো। প্রোফাইল করার পরে সেখান থেকে এই বছর দুই হাজার নেওয়া হবে। তো তখন কি করবে, ওই টপ দুই হাজার যে স্কোরিংগুলো রয়েছে বা মার্কস রয়েছে তাদেরকে মূলত ধীরে ধীরে এই অন্টারিও ইমিগ্রেন্ট নমিনেশন প্রোগ্রামের অধীনে আপনার যে অনলাইন প্রোফাইল আছে সেখানে চুপি চুপি আপনাকে একটা মেসেজ দিয়ে দিবে যে ভাই তোমাকে ইনভাইটেশন ইস্যু করা হলো, তুমি এবারে অ্যাপ্লাই করো। তখন আপনি গিয়ে If you receive an invitation, you must do also within fourteen calendar days. Follow the three step uh, below to apply. তো আপনি ইনভাইটেশন পাওয়ার চোদ্দো দিনের মধ্যে চোদ্দো দিনের মধ্যেই আপনাকে কি করতে হবে? ইনভাইটেশনের পিআরের জন্য আবেদন করতে হবে, সরি, নমিনেশনের জন্য আবেদন করতে হবে। এখনও পিআর আসে নাই, নমিনেশনের জন্য আবেদন করতে হবে। আপনাকে ইনভাইটেশন দিয়েছে যে হ্যাঁ, তুমি স্কোরের মধ্যে ভালো অবস্থায় আসো, তুমি এবার আবেদন করো। তো এইখানে খুবই সেন্সিটিভ একটা ইস্যু হলো মাত্র চোদ্দো ক্যালেন্ডার দিন। তো এটা খুবই সংক্ষিপ্ত সময়, এই জন্যই অলওয়েজ ইমেলটা চেক করবেন যে ইমেল দিয়ে আপনার প্রোফাইলটা করবেন। If you receive an invitation to apply, you must do so within fourteen calendar days. Follow three step below. তিনটি স্টেপে কাজগুলো করতে হবে। Visit the web page to visit the O I N P e-filing. Log in to your account as a returning user. Click on the file number link on the form of my application page to begin your application. তো আপনি এখানে এই লিঙ্কটাও দিয়ে দিব আমরা, যে লিঙ্ক থেকে এখানে আবেদন করতে পারবেন সেই লিঙ্কে গিয়ে আপনার অ্যাকাউন্ট তো অলরেডি ক্রিয়েট করেছেন, ওই যে প্রোফাইল করেছেন যে সেই প্রোফাইল এখানে রেফারেন্স নাম্বারগুলো দিবেন। দেওয়ার পরে আপনার জন্য একটি ঘর তৈরি হবে, my application page তৈরি হবে। সেখান থেকে আপনি কোনো প্রফেশনাল হেল্প নিতে হলে কোনো লয়ারের হেল্প নেবেন, না হলে নিজে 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 পারলে তো করলেন, না হলে উল্টা আউলাইয়ে ফেলেন না, গোলাইয়ে ফেলেন না, ঠিক আছে, গোলাইয়ে ফেলবেন না, তাহলে তো সবই যাবে, আমও যাবে সালাও যাবে। তো এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল করতে হবে। Click on the file number link on the form on the uh, from the uh, my application page to begin your application. When you are applying, make sure you are ready to scan and upload your supporting documents and be prepared to make a payment. Note that you can complete your application at a later time. একই সময় এক বসাতেই আপনার এটা কমপ্লিট করতে হবে, দরকার নেই, একটু একটু করে আগায় নিতে পারবেন, কিন্তু চোদ্দো দিনের মধ্যে সেটা সাবমিট হতে হবে। আর এখানে আপনি যে আগে যে তথ্যগুলো দিয়েছিলেন সেই তথ্যগুলোর ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। কি কি? আপনার আইএলটিএস রিপোর্ট আপলোড করতে হবে, আপনার জবের অভিজ্ঞতা আপলোড করতে হবে, আপনার হচ্ছে আপনি যে এখানে ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্ট করেছেন সেটার সেই রিপোর্টটা আপলোড করতে হবে। মোট কথা আনুষঙ্গিক যত ডকুমেন্ট রয়েছে সেগুলো সবগুলো আপলোড করতে হবে এবং একটা পেমেন্ট দিতে হবে। অন্টারিও প্রভিন্সে পিএনপি প্রোগ্রামের জন্য পনেরোশো ডলার এখানে জমা দিতে হয়, আমার জানা মতে সেটা কম বেশি হতে পারে। তো এটা পেমেন্টটা করবেন, করার পরে মূলত আপনাদের কাজগুলো হয়ে যাবে এবং অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনার প্রদত্ত তথ্যের আলোকে ডকুমেন্টগুলো ম্যাচিং করে তারা যদি দেখে সব কিছু ঠিক আছে, সাথে এখানে আর একটা কাজ করবেন, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এখানে অ্যাড করতে হবে এবং মেডিকেল রিপোর্টটা আপনার আপফ্রন্ট দিতে পারেন। তাহলে কি হলো, আপনি এগুলো সবগুলো দিয়ে আপনি সাবমিট করলেন, আপনার তথ্য এবং আপনার ডকুমেন্ট যদি ম্যাচিং থাকে, ঠিক থাকে, তাহলে আপনাকে নমিনেশন দেওয়া হবে। নমিনেশন পাওয়ার পর, নমিনেশন পেয়ার পেপার পাওয়ার পরে তখন আপনি কি করবেন, এরপর আপনি পিআরের জন্য আবেদন করবেন। নমিনেশন পাওয়ার পরে আপনি পিআরের জন্য আবেদন করবেন। এই পিআর আবেদনটি সাবমিট করার সময় আবার আপনাকে যে ডকুমেন্টগুলো এখানে আপলোড করেছিলেন একই ধরনের ডকুমেন্টগুলো এখানে আপলোড করতে হবে। আমি একটা বিষয় বলতে একটু মিসিং হয়ে গেছে, সেটা হলো যে নমিনেশনের জন্য পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল লাগবে না। পিআর আবেদন যখন করবেন তখন পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল লাগবে। একটু মিস্টেক হয়ে গেছে, একটু কারেকশন করে নেবেন। নমিনেশনের জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না। আপনি যখন পিআর আবেদনে জমা দেবেন, নমিনেশন পাওয়ার পরে সব কিছু যাচাই বাছাই করে তারা যখন স্যাটিসফাই হবে তখন তারা আপনাকে নমিনেশন দেবে। এরপর নমিনেশন পেপারটা সহ আপনাকে পিআর আবেদন করতে হবে, সেটার জন্য পোর্টাল রয়েছে। পিআর আবেদনের সময় আপনার পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে আপনার গভর্নমেন্ট ফি, এরপরে হচ্ছে আপনার মেডিকেল রিপোর্ট, এগুলো সহ জমা দেবেন। সবগুলো সব কিছু ঠিক থাকলে আপনি এখানে নির্দিষ্ট সময় এর মধ্যে ইনশাল্লাহ পিআর সিও পিআর পেয়ে যাবেন, কনফার্মেশন অফ পার্মানেন্ট রেসিডেন্স। অর্থাৎ আপনি পাসপোর্ট রিকোয়েস্ট পাবেন। পাসপোর্ট রিকোয়েস্ট পেলে আপনি যে দেশে আছেন, ধরুন আপনি বাংলাদেশে আছেন, বাংলাদেশি ভাই বোনরা সিঙ্গাপুর অফিসে পাসপোর্ট জমা দিবে ভিসার জন্যে, ভিসা স্টিকার হয়ে লেগে আস চলে আসবে। এরপরে আপনি ভিসা সহ কানাডাতে ফ্লাই করবেন। আলোচনা শোনার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।